স্বৈরাচার হাসিনাও অসম্ভব ছিল। হাসিনার পতন হবে এটা হাসিনাও জানত না, কেউ বিশ্বাসও করত না। চায়ের দোকানে মুরব্বীরা বলতো, হাসিনার পতন হবে সেটা আমরা দু চোখে দেখে যেতে পারব না। অবশেষে তারা দু চোখ ভরে মন দিয়ে দেখল শেখের বেটি পালিয়ে গেল। শহীদ হাদীর বিচার পাওয়াটাও কি অসম্ভব নাকি? কিছু ব্যাপার ক্লিয়ার করি। জুলাই অগস্টে ছাত্রদের সরকার পতন কিন্তু মূল টার্গেট ছিল না। স্বৈরাচার জোর জুলুম করতে করতে ছাত্র জনতাকে বাধ্য করিয়েছে এক দফার ডাক দিতে। আপনার সুস্থ মস্তিষ্ক কি বলে, এতদিনে শহীদ হাদীর পিছনের সব লোকের লিস্ট প্রশাসনের কাছে আসেনি? সরকার অবগত না? আপনি আমি কি এতটাই ভয়কারে বোদায়াকারে দায়ী যে কিছু বুঝি না? সব কিছু উপরমহল জানে। এখন যেটা হচ্ছে সেভ করা, কোন সিস্টেমে কোন মাধ্যমে কিসের বিনিময়ে সেভ করা যায় এবং যারা এই কাজ করিয়েছে তাদের নাম যাতে জাতির সামনে না আসে। কিন্তু এটা সম্ভব না ভাই। কোন অ্যাকাউন্ট থেকে টাকা এসছে, কে টাকা পাঠিয়েছে, এটা আজ হোক কাল হোক প্রকাশ পাবেই পাবে ইনশাল্লাহ। দেখেন নাই হারুনের ভাতের হোটেলে বসিয়ে বানানো স্ক্রিপ্ট পড়ানো হয়েছিল, কিন্তু তা বাংলাদেশের মানুষ ধরে ফেলছে। এতদিনে বানানো স্ক্রিপ্ট প্রকাশ করে দিত প্রশাসন কিংবা সরকার, শুধু দিচ্ছে না, ভুল জিনিসটা ধরে ফেললেই আরেকটা 5th August হয়ে যাবে মুহূর্তের মধ্যেই, না চাইতেই। শুধু স্ক্রিপ্ট দুর্বলতার ভয়ে প্রকাশ করছে না। কেউ নিজেকে অনেক বড় মাপের স্ক্রিপ্ট রাইটার মনে করে মিথ্যা স্ক্রিপ্ট লিখতে যাইয়েন না, যাইলেও যাইতে পারেন, পরেরটা নিজে সামলে নিয়েন। যা হোক, কিন্তু ছাত্র জনতা যেভাবে শহীদ হাদীর বিচারের জন্য আগাচ্ছে, এটা আড়াল করা কিংবা বানানো স্ক্রিপ্ট জনগণের সামনে উপস্থাপন করা সম্ভব না। আমি ইতিমধ্যে কয়েকবার বলেছি, শহীদ হাদীর পিছনের অপশক্তি চক্র যদি জাতির সামনে প্রকাশ পায়, কারো কারো রাজনৈতিক জীবন এখানেই শেষ এবং জাতির কাছে চির বেঈমান হয়ে থাকবে। যার জন্যই সবকিছুর বিনিময়েও প্রকাশ করা হচ্ছে না এই চক্রের লিস্ট, ব্যাংক স্টেটমেন্ট। এটা আমার একান্ত ব্যক্তিগত চিন্তাভাবনা। আপনি চিন্তা করুন, কোটি কোটি টাকার চেক পাওয়া গিয়েছে, লেনদেন হয়েছে, তাহলে এই নথিপত্র কি ব্যাংকে নেই? How funny! সত্যের জয় হবেই। সত্য এর চেয়ে বড় শক্তিশালী কি কিছু আছে নাকি এই পৃথিবীতে? এটা নিশ্চিত করে বলতে পারি, শহীদ হাদীর বিচার যদি এই বাংলাদেশে দ্রুত সময়ে না হয়, তবে হাদীর মতো এমন ঘটনা বাংলাদেশে ঘটতেই থাকবে এবং তার বিচারও হবে না, আর কেউ সাহস করে শাহবাগও দখল করবে না। আর শহীদ হাদীর বিচার যদি নিশ্চিত হয়, তবে এই বাংলাদেশের ইতিহাসে যতদিন শহীদ হাদী শব্দ উচ্চারিত হবে, ততদিনে কোনো অপশক্তি, অপশক্তির চক্র মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন কোটি টাকাও এই কাজ করবে না। ছাত্র জনতা এক হও, শহীদ হাদীর বিচার নিশ্চিত করো। বিপ্লবীরা দীর্ঘজীবী হোক। ইনকিলাব জিন্দাবাদ।